শারীরিক সচেতনতা আমাদের প্রত্যেকের জীবনে ভীষণভাবে জরুরি। কথায় আছে না, শরীর ভালো তো সব কিছু ভালো। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, দেখবেন আমরা যদি আমাদের শরীরের প্রতি একটু গুরুত্ব দিই, যদি আমাদের শরীরকে আমরা সচেতনভাবে সুস্থ রাখতে পারি, তাহলে কিন্তু বাকি সব কিছু ভালো যায়। আপনি প্রচুর পরিমাণ কর্মঠ, প্রচুর কাজ করতে ভালোবাসেন, খুব ভালো কথা। কিন্তু কাজের জন্য দেখা যাচ্ছে আপনি আপনার শরীরের প্রতি সচেতন নন, আপনার শরীরকে আপনি সুন্দরভাবে দেখে রাখতে পারেন না। এখানে দায়ভার কার বলুন? এই কষ্টের মানদণ্ড কোথায় গিয়ে দাঁড়াবে? আপনি যদি নিজে একটু সচেতনভাবে নিজেকে দাঁড় করাতে না পারেন, আপনি যদি একটু সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপন করতে না পারেন, সেখানে তো আপনার নিজেকে নিজে দোষ দেওয়া ছাড়া আর কোনো জায়গা থাকবে না জীবনে। তাই কাজ করবেন তো বটেই, আপনি নিজের প্রতিও একটু খেয়াল রাখবেন, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। কেননা আমরা নিজেদেরকে যদি না নিজেরা ভালোবাসি, এই জগতে না কেউ নিজেকে ভালোবাসার মতো নেই। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তাই জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হয়েছে নিজের প্রতি নিজের খেয়াল রাখা। তার জন্য কি করতে হবে? তার জন্য মাসে একবার হলেও নিজের প্রেশারটা টেস্ট করাবেন, নিজের সুগারটা টেস্ট করাবেন, এবং একই সঙ্গে আপনার ওয়েট গেইন হচ্ছে না ওয়েট কমে যাচ্ছে নাকি সিমিলার একই জায়গায় বজায় রয়েছে, এই বিষয়টা একটু অবজার্ভ করবেন। এটা আপনি সারা মাসে একবারে অন্তত এইগুলো করতে গেলে তিরিশটা টাকা খরচ হবে, এর বেশি তো নয়। কিন্তু আপনি সারা মাসে দেখা যাবে এর থেকে অনেক কয়েক হাজার টাকা বেশি ইনকাম করছেন, সেক্ষেত্রে নিজের জন্য কি তিরিশটা টাকা রোজগার করা যায় না, খরচ করা যায় না? আমার মনে হয় তিরিশটা টাকা খরচ করা যেতে পারে। তো আপনি সেই বিষয়টাতে একটু মনোযোগ দিন। তার কারণ হচ্ছে এই সুগার এমন একটা জিনিস যদি আপনার শরীরে থাকে না, বাকি যে কোনো রোগকে অনেকটা বেশি বর্ধিত করে, বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা শারীরিকভাবে অক্ষমতার দিকে পৌঁছে যাবেন, আর সুগার ধীরে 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 আপনার ভেতরে সমস্ত অর্গ্যানকে ক্ষতি করবে। তাই জন্য বলছি আপনি আগে নিজের শরীরকে সচেতন করুন। আপনি দরকার হলে যে সমস্ত সরকারি হসপিটালগুলো রয়েছে, একটা দিন একটুখানি যান কষ্ট করে গিয়ে আপনার চেক আপটুকু করান। এর থেকে তো আপনি বুঝতে পারবেন আপনার শরীরে মারাত্মক কোনো রোগের বাসা বাঁধার উপক্রম হচ্ছে কিনা। আপনি তাহলে সেই বিষয়গুলো আগে থেকেই সচেতন হয়ে একটা রূপরেখা নির্মাণ করে নিতে পারবেন যে এই পথে আমি যাব। তো আমাদের college, George College department of education সেদিন কিন্তু এইরকমই একটা উদ্যোগ নিয়েছিল, একটা ক্যাম্প বসিয়েছিল, যে ক্যাম্পে কিন্তু আমরা ফ্রি অফ কস্ট সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই ব্যাপারগুলোই সচেতনতাটা গড়ে তুলেছিলাম এবং তাদেরকে free of cost pressure, sugar, weight এগুলো সমস্ত চেক করে দিয়েছিলাম। যাই হোক, সেদিন প্রচণ্ড কষ্ট হয়েছিল রোদে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে এইটুকু সচেতনতা করানোর জন্য এইটুকু আমরা করতেই পারি। যাই হোক, সেদিন এত কিছু পরিশ্রম করেছিলাম বলে অবশেষে আমরা আমাদের শ্রদ্ধেয় গৌতম স্যারের ঘরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এই ঘরটা ভীষণ ঠান্ডা। তারপরেই আমাদের উজ্জ্বল স্যারের তত্ত্বাবধানে এইখানে কলেজ থেকে এই খাবারগুলো এনে দিল। আমরা এই ড্রিঙ্কসটা পান করে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করলাম। এই গরমে এটুকু যেন আমাদের কাছে অমৃত হয়ে গিয়েছিল। স্যাররা আর আমরা মিলে একটুখানি খুশির আমেজে শেষটুকু কাটালাম, তারপরে বাড়ির পথে রওনা। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের অবশ্যই জানাবেন।